হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে এগারো ঘন্টা। হামজার শরীরে এমন কোন জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়। তিনটা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা। হামজার রে ডাক্তার বলেছে তিন মাস ছয় মাস বিছানায় শুয়ে থাকবেন, তারপরে উঠে কথা বলবেন।
আমির হামজা একজন পাগল, আমির হামজায় মাথায় সমস্যা আছে। আমির হামজাকে ডাক্তার বলেছেন তিন মাস যাবৎ বেডে শুয়ে থাকতে, রেস্ট নেওয়ার জন্য। কিন্তু সেই পাগলা আমির হামজা কি করে সারাদিন একটা দুইটা তিনটে এমনকি চারটাও প্রোগ্রাম তিনি চালিয়ে যাচ্ছেন আর এভাবে ভুল ভাল তথ্য ছড়িয়ে যাচ্ছেন। কিন্তু কেন ভাই, তোমাকে তো ডাক্তার নিষেধ করেছেন। এই যে তারেক মনোয়ার বলল যে আমির হামজাকে এমন কোনো কাজ করে নাই যে তাকে কারাদণ্ড অবস্থায় করে নাই, তিনি মানসিকতা ভাবে তার মানসিকতা হারিয়ে ফেলেছে। আমির হামজা তার এখন বর্তমানে পাগল, তিনি মেন্টাল পর্যায়ে এরকমের। এটা আমি আমার কথা না, এটা স্বয়ং মনোয়ারের কথা। তারেক মনোয়ার জামাতের একজন নেতা, আমির হামজার সাথে থাকে, তারা হয়তো ফ্রেন্ড খুব কাছের আর কি তারা, যাই হোক। কিন্তু এই যে আমির হামজা, মুফতি আমির হামজা একের পর একটা কিন্তু ভুল তথ্য ছড়িয়ে যাচ্ছে, ফেতনা ছড়িয়ে যাচ্ছে। কিন্তু তোমাকে তো ভাই ডাক্তার এক কথায় এই যে তারেক মনোয়ার বললো তোমাকে তিন মাস মাস রেস্ট নিতে বলেছে, কিন্তু তুমি নেও নাই, তুমি রেগুলারলি এভাবে বক্তব্য দিয়ে যাচ্ছ আর ভুল তথ্য দিয়ে যাচ্ছ কেন? আর তুমি যে বললে তারেক মনোয়ার সাহেব যে যারা তারেক মনোয়ারের বিরুদ্ধে কথা বলবে তাদের জিহ্বে ছিঁড়ে ফেলা দরকার। আরে ভাই, তিনি ভুলভাল তথ্য দিবেন আর আমরা সেটা শুনবো, এটা তো কোনো কখনোই সম্ভব না। তিনি ভুল তথ্য দিবেন, আমরা তার বিরুদ্ধে কথা বলবো অবশ্যই। আর তোমার কথাটি সঠিক, তিনি বেডে রেস্টে থাকুক, তিনি আগে ঠিক হোক, তারপর বক্তব্য দিক।